নীল আর তৃণা নাকি চার বছরের বিয়ের চুক্তিতে আবদ্ধ ছিলেন। সেই অনুযায়ী স্থির হয়েছিল চার বছর তারা একসঙ্গে থাকবেন। এদিকে বিয়ের ছ মাসের মধ্যেই নাকি সম্পর্কের অবনতি ঘটে তাদের। শোনা যায় তারা নাকি আলাদা থাকছেন। তৃণা সাহা আনন্দবাজার অনলাইনকে জানিয়েছেন তারা ভালো আছেন, সুখে সংসার করছেন, কোথাও কোনো সমস্যা নেই। কাজের ব্যস্ততার কারণে উভয়কে একসঙ্গে দেখা যাচ্ছে না। এরপর নীলের জন্মদিন ধুমধাম করে পালন করতে দেখা যায় তৃণাকে। পুজোয় একসঙ্গে সময় কাটানোর ছবি, ভিডিও দেন তারা। তবে সম্প্রতি নীল এক তৃণমূল নেতার মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। শহরের বিভিন্ন পার্টি ও অনুষ্ঠানে নীলের সঙ্গে নাকি তিনিও হাজির হচ্ছেন, আর সেই কারণেই সম্পর্কে চির ধরেছে নীল ও তৃণার। তো বন্ধুরা, তাহলে কি মিডিয়ার সামনে তৃণা আসলে মিথ্যা কথা বলেছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।